এবার সবাইকে হারিয়ে বুড়ো বয়সেই এমএলএস এর গোল্ডেন বুট জিততে চলেছেন লিওনেল মেসি। এমএলএস এ গোল্ডেন বুট জয়ের জন্য চলছে তুমুল লড়াই। বিশেষ করে দুই বন্ধু এবং সতীর্থ লিওনেল মেসি এবং লুইস সুয়ারেজ একে অপরের সাথে লড়াই করছে এবারের এমএলএস এর গোল্ডেন বুট জয়ের জন্য। কিন্তু মেসি সুয়ারেজের সাথেও প্রতিযোগিতা করছেন একাধিক ফুটবলার। দর্শক, চলতি মৌসুমে গোল্ডেন বুট জয়ের জন্য সবচেয়ে এগিয়ে রয়েছেন আর্জেন্টাইন মহাতারকা মেসি। লিওনেল মেসি চলতি মৌসুমে ইন্টার মিয়ামির হয়ে আটটি ম্যাচে দশটি গোল করে সবার উপরে রয়েছেন গোল্ডেন বুট জয়ের জন্য। তারপরেই আছে তার সতীর্থ লুইস সুয়ারেজের অবস্থান। চলতি মৌসুমে এমএলএস এ লুইস সুয়ারেজ এগারোটি ম্যাচে করেছেন দশটি গোল। মেসি এবং সুয়ারেজ দুজনেরই গোল সংখ্যা দশ। কিন্তু সুয়ারেজের চেয়ে কম ম্যাচ খেলায় এখনও পর্যন্ত গোল্ডেন বুট জয়ের জন্য সবার চেয়ে এগিয়ে আর্জেন্টাইন সুপারস্টার। দর্শক, মেসি এবং সুয়ারেজের সাথে গোল্ডেন বুট জয়ের জন্য প্রতিযোগিতা করছেন ডিসি ইউনাইটেডের ফরওয়ার্ড ক্রিস্টিয়ান এরেঙ্গা। তিনি এগারোটি ম্যাচ খেলে মেসি এবং সুয়ারেজের চেয়ে একটি গোল কম, অর্থাৎ নয় গোল করে তিন নম্বর স্থানে রয়েছেন। কিন্তু লিওনেল মেসি যেমন অবিশ্বাস্য ছন্দে রয়েছেন, তিনি আরও ছাড়িয়ে যাবেন সবাইকে। ইন্টার মিয়ামিতে আসার পর দলটিকে রীতিমতো পাল্টে দিয়েছেন তিনি। দলে যোগ দেওয়ার পর ইন্টার মিয়ামিকে ইতিহাসের প্রথমবারের মতো লিগস কাপের শিরোপা জিতিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। তাছাড়া চলতি মৌসুমীয় শিরোপা জিততে পয়েন্ট টেবিলের উপরে আছেন মেসিরা। দর্শক, আপনার মতে এবারের গোল্ডেন বুট কে জিতবে, মেসি, সুয়ারেজ নাকি অন্য কেউ? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।